একটা দল সবাই বলে যে হিন্দু মানে Awami League, হিন্দু মানে নৌকা। আমি বলি না, এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয়, হিন্দু মানে দাঁড়িপাল্লা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তখন যে কথাটা শুনলেন সেটা হলো জামাত ইসলামের সেক্রেটারি মিয়া গোলাম পরওয়ারের একটা ভাষণ। সেই ভাষণে তিনি উল্লেখ করছেন যে আগে মানুষ বলতো হিন্দু মানেই আওয়ামী লীগ, হিন্দু মানেই বিএনপি, কিন্তু জামাত ইসলামের সাথে এই কথাটা যেত না। এখন থেকে বলা যাবে যে হিন্দু মানেই জামাত ইসলাম। অর্থাৎ জামায়াতে ভোট দিলে বেহেশতের টিকিট পাওয়া যাবে। তাহলে যে হিন্দুরা জামাত ইসলামের ভোট দেবে তারা কি বেহেশতের টিকিট পেয়ে যাবে নামাজ রোজা না করলেও? এবং কয়জন প্রার্থী দিচ্ছে সেটা আমার সঠিক জানা নেই। তো যে প্রার্থী জামাত ইসলাম থেকে নির্বাচিত হয়ে আসবেন সে কি ইসলাম প্রতিষ্ঠা করবেন নাকি হিন্দু ধর্ম প্রতিষ্ঠা করবেন, না ওই প্রার্থী মুসলিম হয়ে গেছেন, এটা আমাদের দেখার বিষয়। তো আমি বেশি নিচে নামতে চাই না, সে হিন্দু কি মুসলিম। অর্থাৎ যে লোকটা জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছেন হিন্দু প্রার্থী, সেই লোকটাকে ভোট দিলে কি সমস্ত লোকই বেহেশতে চলে যাবে বা জান্নাতের টিকিট পেয়ে যাবে? এই যে কথাগুলো বানানো, অর্থাৎ জামাত ইসলামে একজন হিন্দু প্রার্থী হতেই পারে, সেটা কোনো বিষয় না, কিন্তু তারা যে বুলিগুলো আওড়াচ্ছে, এই কথাগুলো আসলে ভাবাচ্ছে আমাদেরকে যে জামাত ইসলামে একটা ভোট দিলেই 18 কোটি লোকের যে নামাজের সওয়াব তা তারা পেয়ে যাবে। জামাতে একটা ভোট দিলেই বেহেশতের টিকিট কনফার্ম, জান্নাতে অন্য কোনো কিছু থাকবে না, শুধু থাকবে দাঁড়িপাল্লা। এই ধরনের কথাবার্তা যে বলা বলি হচ্ছে, এতে করে আসলেই মানে ভাবাচ্ছে আমাদেরকে যে না জানি জামাত ইসলাম ক্ষমতায় গেলে তারা কি করবে, হয়তো আমাদেরকে বেহেশত বানিয়ে দিতে পারে, সে বেহেশতে আমরা হয়তো থাকবো। তো একবার দেখাই যাক না জামাত ইসলাম ক্ষমতায় গেলে কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে 2001 সালে বিএনপি যখন ক্ষমতায় আসেন তখন জামাত কিন্তু সেই সরকারের অংশ ছিল এবং সেখানে দুজন প্রভাবশালী মন্ত্রীও তারা ছিল এবং অনেকগুলো পার্লামেন্টারিয়ান তারা ছিল সেই সংসদে। তারা কিন্তু বিএনপি যে ধাঁচে কথা বলছে তারাও সেই ধাঁচেই কথা বলছে, অর্থাৎ তাদের নিজস্ব কোনো ব্যক্তিত্ব ছিল না। সেই দলটার যে নেতারা ছিলেন, অর্থাৎ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ থেকে শুরু করে যারা পরলোকগত হয়েছেন, সেই নেতা কিন্তু এখন আর জামাত ইসলামে নেই। অর্থাৎ জামাত ইসলাম এমন একটা দলে পরিণত হয়ে গেছে যেখানে বামপন্থী একটা ব্যাপার স্যাপার কাজ করে তাদের কথাবার্তার ভিতর দিয়ে, যে তারা যে ইসলামী একটা দল সেটা মনে হয় না। ভোট পাওয়ার জন্য তারা হিন্দু প্রার্থী দিচ্ছে, বৌদ্ধ প্রার্থী দিচ্ছে, আরো যদি কারোকে প্রার্থী বানাতে হয় সেটাও বানাচ্ছে, কিন্তু মহিলা প্রার্থী তাদের কই? এ পর্যন্ত তো শুনলাম না যে অমুক আসনে জামাতের কোনো মহিলা প্রার্থী আছে, দিতে পারছে, সেটা কিন্তু পারে নাই। যারা ধার্মিক মুসলিম নারী কখনোই তারা ইলেকশনে অংশগ্রহণ করবে না। কিন্তু বাংলাদেশের সংবিধান কি বলে? জামাত ইসলাম হয়তো চেষ্টা করছে নারী প্রার্থী দেওয়ার, কিন্তু তারা নারী প্রার্থী দিতে পারে নাই, দিতে ব্যর্থ হয়েছে। এটা অনেকেই হয়তো জানেন না যে জামাতের যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তার ভিতর নারী প্রার্থী তাদের কয়জন আছে? নেই। তারা এত সংবিধান সংবিধান করে, তারা গণভোট চাচ্ছে, তারা পিয়ার পদ্ধতি চাচ্ছে, তারা অনেক কিছু চাচ্ছে, কিন্তু নারী একজন এমপি তারা দিতে পারে নাই, এমপি পদপ্রার্থী। এটা কি তাদের ব্যর্থতা না? তারা হিন্দু নিয়ে টানাটানি করছে। আর হিন্দুরা আছে, হিন্দু মুসলিম ভাই ভাই সবই ঠিক আছে, কিন্তু ধর্মকে এ জায়গায় ব্যবহার করতে হবে কেন? ধর্ম ব্যবহার করে রাজনীতি করা এটা আসলেই দুঃখজনক একটা বিষয়। রাজনীতি রাজনীতি, কিন্তু ধর্মকে এ জায়গায় ব্যবহার করতে হবে কেন? Awami League বলতো আমরা মুক্তিযোদ্ধার দল, বিএনপিতে কি কোনো মুক্তিযোদ্ধা নেই? বিএনপিতে অগণিত মুক্তিযোদ্ধা আছে এবং বিএনপির প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এটাও তারা ভুলে যায়। আর জামাতের তকমাটা শুরু হয়েছে রাজাকার দিয়ে। তারা ইতিমধ্যে একজন মুক্তিযোদ্ধাকে দলে ভিড়িয়ে তারা মুক্তিযোদ্ধার দলে পরিণত হওয়ার চেষ্টা করছে। হয়তো এ থেকে অনুমান করতে পারছেন যে তারা কোন জায়গায় চলে গেছে। তারা হিন্দু একজন প্রার্থী দাঁড় করিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই, পূজা রোজা একই জিনিস, তারপরে জামাতে ভোট দিলে বা দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতের টিকিট কনফার্ম, এই বিষয় নিয়ে বেশ কথাই বলছে। আমার চ্যানেলেও সেই ভিডিওগুলো আপনারা গেলে দেখতে পারবেন যে বেশ কয়েকটা ভিডিও আছে এই ধরনের। আমার কথা হলো যে রাজনীতি করব রাজনীতির জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য, কিন্তু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা এটা কতদূর ভালো কাজ বা কোন ধরনের ভালো কাজ, এটা আপনাদের কাছে প্রশ্ন রইল। অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।